নমস্কার, নিউজ এইটিন বাংলার সকল দর্শককে সপ্তমীর শুভেচ্ছা জানাই। আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। দেবীর প্রাণ প্রতিষ্ঠা, সপ্তমীতে রীতি মেনে উমার আরাধনা। সকাল সকাল নবপত্রিকা স্নান উৎসবে ভাসছে গোটা বাংলা। মণ্ডপে মণ্ডপে এখন শুধুই দুর্গার বন্দনা। প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়, কারণ সপ্তমীর সন্ধে বলে কথা। ঠাকুর দেখার বাঁধ ভাঙা উৎসাহ তো রয়েছে। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু পুজোর উন্মাদনা। থিমের চক, থিমের চমক, নজর কাড়া আলো, প্রাণের পুজোয় মাতোয়ারা জেলাও। পুজোর কদিন চুটিয়ে মজা, ঠাকুর দেখা, পেট পুজো আর দেদার আড্ডা, জমজমাট পুজো। আর এই পুজোয় আমাকে সাজিয়েছে প্রিয় গোপাল বিষয়ী। আর আমরা কলকাতার পাশাপাশি কিন্তু জেলার দিকেও নজর রাখবো। নিউজ এইটিন বাংলায় এই মুহূর্তে যারা বাড়িতে বসে দেখছেন তাদের জন্য কলকাতার পাশাপাশি জেলার প্রত্যেকটি প্যান্ডেল মণ্ডপের চমকদার সেই ছবি আপনাদের সামনে। তবে এই মুহূর্তে আমরা একটু মাথাভাঙার দিকে নজর রেখেছি। মাথাভাঙার উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির পুজো, তেষট্টি বছরের এই পুজোর থিম শ্রদ্ধাঞ্জলি। রাজেশ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রাজেশের কাছে যাব। রাজেশ, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে এবং খুব সুন্দর অপরূপ এক সাজ আমরা দেখছি, খুব অপরূপ এক থিমের সাজানো হয়েছে। ঠিক কি ছবি এই মুহূর্তে সপ্তমীর সন্ধ্যায় দেখতে পাচ্ছ?
প্রিয়াঙ্কা, তোমাকেও সপ্তমীর শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি মাথাভাঙার উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে। এবছর তাদের থিম শ্রদ্ধাঞ্জলি। মূলত শহীদ সেনাদের শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ বলে তারা জানিয়েছে। বাঁশ, টিন সহ অন্যান্য সামগ্রী দিয়ে, পাটকাঠি দিয়ে তারা এই মণ্ডপ তৈরি করেছে। সন্ধ্যা থেকেই কিন্তু পুজো মণ্ডপে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছে এই পুজো মণ্ডপে পুজো দেখতে। অনেক দর্শনার্থীরা এসছে। আমরা একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে তারা কোথা থেকে এসছে। আচ্ছা, কোথা থেকে এসছো তোমরা?
সাত মাইল।
সাত মাইল। এই মণ্ডপ কি প্রথম নাকি এর আগে?
না, এর আগে একবার আসছিলাম আসছিলাম।
এই আরও আগে আসছে।
মানে আজকে কি এখানেই প্রথম এসছো?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম। হ্যাঁ,
হুম, প্রথম প্রথম।
আচ্ছা, আর কোন কোন মণ্ডপে যাওয়ার ইচ্ছে আছে?
দেখি আশেপাশে কতগুলো আছে, ঘুরে দেখবো।
এরপরে কুচবিহার মাথাভাঙা, মানে মাথাভাঙা তো হলো সাত মাইল।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো? সাত মাইল থেকে। আচ্ছা, এরপর কোথায় যাবে?
এরপর তখন দিনহাটা, কোচবিহার, এসবই। আর।
আচ্ছা, আরো বেশ কয়েকজন দর্শনার্থী আছে, আমরা চেষ্টা করব তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার জন্য। দিদি, আপনারা কোথা থেকে এসছেন?
আমি শীতের থেকে আসছি।
সিতাই থেকে।
হ্যাঁ,
মাথাভাঙায় কি এই মণ্ডপে প্রথম এলেন নাকি এর আগে এসছেন?
না, আগে আরও আসছি।
আজকে আর কোন কোন মণ্ডপে যাওয়ার ইচ্ছে আছে?
সব মণ্ডপে যাওয়ার ইচ্ছা আছে। এখানে।
প্রথম ঢুকলাম।
দেখো প্রিয়াঙ্কা, সিতাই, সাত মাইল সহ দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক।
একেবারে রাজেশ, এই তো সবে সন্ধে শুরু হয়েছে, তাই সব মণ্ডপে যাওয়ারই ইচ্ছা নিয়ে প্রত্যেকেই এখন মণ্ডপমুখী এবং তারা বেরিয়ে পড়েছেন। বিভিন্ন জেলার আপনাদের ছবি দেখাবো কথা দিয়েছি। আর এবার একটু কুলতলির দিকে আমরা নজর রাখবো। কুলতলিতে প্রাণের পুজো, পঞ্চম বর্ষে এখানকার theme golden peacock. Ganeshchandra Mondal fans ক্লাবের পুজো এই মুহূর্তে আপনাদের সামনে। অর্পণ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্পণের কাছে যাব এই মুহূর্তে। অর্পণ, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। রাজেশ আমাদেরকে মাথাভাঙা ছবিটা দেখাচ্ছিলেন, যেখানে একেবারে ফুল মুডে রয়েছেন মাথাভাঙাবাসী, প্রত্যেকেই বেরিয়ে পড়েছেন, সবাই মণ্ডপমুখী। এই মুহূর্তে কুলতলিতেও কি একই ভাইবস?
একদমই কুলতলিতে সপ্তমীর সন্ধ্যায় মানুষের ঢল নেমেছে এবং গণেশচন্দ্র ফ্যান ক্লাবের এবছরে তাদের ভাবনা, তুমি যেমনটি বলছিলে গোল্ডেন পিকক, মনোজদাকে বলবো ছবি দেখানোর জন্য। তার সঙ্গে কলকাতার যেমন পুজো মণ্ডপগুলিতে যে ভিড়, সেই ভিড় কিন্তু এই পুজো মণ্ডপেও লক্ষ্য করা যাচ্ছে। তুমি জানবে সুন্দরবনের প্রবেশদ্বার এই কুলতলি, এই গণেশচন্দ্র ফ্যান ক্লাবের যে দুর্গা প্রতিমা এবং যার যা মণ্ডপ সজ্জা, তা কলকাতার পুজোকে কিন্তু টেক্কা দেবে এবং সেই কারণেই সুন্দরবনের যারা কলকাতায় যেতে পারেন না তারা এই মণ্ডপে আসেন এবং তারা এসে এই মণ্ডপের তারা প্রতিমা দর্শন করেন। বাইরে মেলা বসেছে, সেখানে তারা এই যে কলকাতায় যে হৈহুল্লোড় লক্ষ্য করা যায় সেই হৈহুল্লোড় কিন্তু লক্ষ্য করা যায় এই পুজো মণ্ডপে। এবং এই পুজো মণ্ডপে শুধু জেলার বিভিন্ন প্রান্ত থেকে, সুন্দরবনের একাধিক জায়গা থেকে মানুষজন তারা আসেন এবং সেই ভিড়টাও তোমার মনোজদা দেখাচ্ছে। যেমন প্রতিমা হয়েছে মৃন্ময়ী রূপ প্রতিমার, তার সঙ্গে এই মণ্ডপ সেজে উঠেছে গোল্ডেন পিকক, অর্থাৎ সোনালি যে ময়ূর, সেই ময়ূরকেই তুলে ধরা হয়েছে। এবং সন্ধ্যে থেকেই দেখা গিয়েছে যে প্রবল উচ্ছ্বাসে সুন্দরবনবাসী তারা এই যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে আসছেন এবং এই পুজো মণ্ডপে কুলতলির বিধায়ক তিনিও রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কলকাতার মানুষ, যারা কলকাতায় মানুষের ঢল নেমেছে, এই আপনার পুজো এখানে এখানে মানুষের কেমন উৎসাহ?
দেখুন, আমাদের বিশেষ করে সুন্দরবনের প্রবেশদ্বার কুলতলি, এবং আমরা গণেশচন্দ্র মণ্ডল ফ্যান ক্লাবের যারা সদস্যরা আছে তারা এখানে লোকাল যে থিম, গ্রাম বাংলা থেকে যে সমস্ত জিনিসগুলো হারিয়ে গেছিলো সেই জিনিসগুলোকে তুলে ধরার জন্য আজকে তারা গোল্ডেন পিকক যে থিম, এই থিমের শুভ সূচনা করেছে। এবং এই মণ্ডপে হাজার হাজার মানুষ প্রতিদিন, আজকে যেভাবে সন্ধ্যা থেকে, গতকালও প্রচুর ভিড় হয়েছে, আজও দেখছি আমরা সন্ধ্যার অনেক আগে থেকে হাজার হাজার দর্শনার্থীরা তারা আসছে। এবং বিশেষ করে গ্রাম বাংলা গ্রামীণ ঐতিহ্য তুলে ধরার জন্য এবং গ্রাম বাংলা গ্রামীণ সংস্কৃতিকে তুলে ধরার জন্য হাজার হাজার মানুষ এই থিমের প্রতি আকর্ষণ আকৃষ্ট হয়ে তারা এই পূজা মণ্ডপ দর্শন করতে আসছে।
একেবারে, এবং সেই ছবি আমরা এই মুহূর্তে দেখছি, এক মোহময় পরিবেশ, অপরূপ সাজ মণ্ডপের, এবং সেই সাজসজ্জা দেখতে প্রত্যেকেই কিন্তু এখন মণ্ডপমুখী।
একদমই দেখো যারা
আগামী এক ঘন্টা আপনাদেরকে শুধুমাত্র জেলা নয়, কলকাতারও সর্বত্র উত্তর হোক বা দক্ষিণ সব মণ্ডপের ছবি আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে রায়গঞ্জের দিকে একটু নজর রাখবো, কারণ রাজ্য জুড়ে আমরা জানি দেবীর আরাধনা চলছে। রায়গঞ্জের সুদর্শনপুর সর্বজনীন ছিয়াত্তরতম বর্ষে থিম এখানকার সুকন্যা, আধার থেকে আলোয় ফেরা। মুক্তা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মুক্তার কাছে যাব। মুক্তা, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। আমাদের বিভিন্ন প্রতিনিধিরা প্রত্যেকটি মণ্ডপ থেকে সেই ছবি তুলে ধরছেন। যারা এই মুহূর্তে বাইরে বেরোতে পারছেন না তাদের জন্য তো news eighteen bangla রয়েছে। আধার থেকে আলোয় ফেরা, অপরূপ এক থিম এখানকার, যদি আমাদের দর্শকদের দেখাও।
দেখো প্রিয়াঙ্কা, আমি এখন রায়গঞ্জের উদয়পুর সর্বজনীন দুর্গা উৎসব মণ্ডপে রয়েছি। আর এখানকার থিম সুকন্যা, মানে অন্ধকার থেকে আলোয় ফেরা। তাদের বার্তা একটাই যে সম্প্রীতির বার্তা এই মণ্ডপ থেকে দেওয়া হচ্ছে এবং রায়গঞ্জের একটা বিগ বাজেটের পুজোর মধ্যে সুদর্শনপুর সর্বজনীন দুর্গা উৎসব। তুমি দেখতেই পাচ্ছ, দেখাবো যে বিকাল বিকাল থেকে কিন্তু এই মণ্ডপে প্রচুর দর্শনার্থীদের ভিড় জমছে। যত সময় এগোচ্ছে ততই কিন্তু মানুষের মণ্ডপমুখী আগমনী হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি শুধু শহর নয়, গ্রাম থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই সর্বজনীন দুর্গা মণ্ডপে তারা এসছেন এবং তারা প্রতিমা দর্শন করছেন এবং তারা এবং এখানকার যে যারা যে মণ্ডপ সাজিয়েছে সমস্ত কিছু ঘুরে দেখছেন। এবং এই মণ্ডপের পক্ষ থেকে প্রত্যেক প্রত্যেক বছরই কিন্তু একটা নতুন একটা অভিনব অভিনব কিন্তু একটা বার্তা পৌঁছায় এবং দর্শকদের দিকে আমরা কথা বলার চেষ্টা করব। এই যে যারা দর্শক রয়েছে, আপনি কোথা থেকে এসেছেন?
রায়গঞ্জেরই বাসিন্দা।
বলছি কতগুলো ঠাকুর দেখলেন?
এখন আজকে ফার্স্ট দেখা শুরু।
বলছি প্রচন্ড গরম, তার মধ্যেও বেরিয়েছে।
হ্যাঁ, সবগুলো দেখার ইচ্ছা।
কতগুলো দেখবেন ঠাকুর? গোটা রাত ঘুরবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আজকে তো সপ্তমী, আর খাওয়া দাওয়া বাড়িতে না বাইরে?
বাইরে ইচ্ছা আছে।
আচ্ছা, সব কি পরিবার নিয়ে?
হ্যাঁ, এই তো মার সাথে।
আচ্ছা আচ্ছা, সত্যি পরিবার নিয়ে কিন্তু বিকাল থেকে বেরিয়ে পড়েছে রায়গঞ্জে বিভিন্ন বিভিন্ন পুজো মণ্ডপ তারা ঘুরবেন। এখন তারা সুদর্শনপুর সর্বজনীন দুর্গ সর্বজনীন দুর্গা উৎসব কমিটি মণ্ডপে রয়েছেন এবং আমরা আরো কথা বলার চেষ্টা করব। বলছি আজ কতগুলো ঠাকুর দেখার ইচ্ছা আছে?
আজকে এখনো ঠিক করিনি, দেখি কতটা দেখা যায়, কতগুলো ঠাকুর দেখা যায়।
কতগুলো দেখবে মণ্ডপ?
এক কেবলই বেরোলাম, দেখি কতগুলো দেখি, দশ বারোটা তো হবেই।
আচ্ছা, একেবারে সবেমাত্র বেরিয়েছে এবং রায়গঞ্জে প্রচুর পুজো হচ্ছে এবং ঘুরে ঘুরে তারা প্রতিমা দেখবেন সেটাই জানাচ্ছে। আমরা আরও কথা বলার চেষ্টা করব যে যারা দর্শনার্থীরা রয়েছে একে একে এই গরমকে এবং রৌদ্রকে উপেক্ষা করেও যে তারা বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, প্রত্যেকটা পুজো মণ্ডপে তারা বেরিয়ে পড়েছে ঠাকুর দেখার জন্য। এবং আমরা আরও কথা বলার জন্য বলছি, কতগুলো
এই দশ বারোটা দেখলাম, ওদিক দিয়ে সব ঘুরে এসে এখানে আসছি।
সন্ধে ছটাতে দশ বারোটা ঠাকুর দেখা হয়ে গেছে, তাহলে তো আমরা বুঝতেই পারছি যে আজ গোটা সন্ধে এবং রাত পর্যন্ত হাফ সেঞ্চুরির পথে বোধহয় এগোবেন। এবার আমরা একটু নজর রাখি বসিরহাটের দিকে। বসিরহাটের ছবিটাও আপনাদেরকে দেখাবো, একের পর এক জেলার ছবি আপনাদের সামনে রাখছি। বসিরহাট, সেখানে এক টুকরো বারাণসী। পুজোর কদিন গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে এখানে। অনুপম প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অনুপমের কাছে যাব। অনুপম, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। প্রত্যেক প্রতিনিধিরা দেখাচ্ছেন কিভাবে মণ্ডপমুখী হয়ে পড়েছেন দর্শনার্থীরা। বসিরহাটের এক টুকরো বারাণসী দেখতে উপচে পড়া ভিড় নিশ্চয়ই।
হ্যাঁ দেখো, একদমই ঠিক। এই যে বসিরহাটের বুকে এই যে এক টুকরো বারাণসী, নেতাজি সংঘ যেটা তৈরি করেছে যে এক টুকরো বারাণসী, এখানে একদম সন্ধে হতেই কিন্তু মানুষের ঢল নামছে এবং যে বারাণসীতে যেমন আরতি, সেই একই আদলে এখানে কিন্তু আরতি হচ্ছে, ঢাক বাজছে, পুরোহিতরা পুজো করছে এবং সেই নিয়ে কিন্তু সেই যে দেখার যে উন্মাদনা সেটা কিন্তু মানুষের মধ্যে চোখে পড়ছে। তার কারণ প্রচুর মানুষ আছে যারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু বারাণসীতে যেতে পারে না, বারাণসীর আরতি তারা দেখতে পারে না, চাক্ষুষ দেখতে পারে না। সেই জন্যই নেতাজি সংঘের যে উদ্যোক্তারা তারা কিন্তু তাদের এই যে নতুন যে প্রয়াস, নতুনত্ব যে প্রয়াস, যে তাদের সামনে এই বারাণসীটা তুলে ধরা, সেই জন্যই কিন্তু এই যে বারাণসী তুলে ধরেছে এবং সেই কারণেই মানুষের ঢল নেমেছে। দিনের বেলাতেও যেমন মানুষ থাকছে, আর সন্ধে হলেই তো কথাই নেই, মানুষের ঢল নামছে। আমরা এই মুহূর্তে একজনকে ধরে নেবো, দেখে নেবো, তিনি ঠাকুর দেখতে বেরিয়েছেন। বৌদি একটু একটু কাছে আসবেন, কেমন লাগছে যে এক টুকরো বারাণসী দেখলেন, পুরো কেমন লাগছে? একটু সরে আসবেন।
খুব সুন্দর লাগছে।
কি কি দেখলেন, কেমন লাগছে,
এখানে সন্ধ্যে আরতি হচ্ছে, সন্ধ্যাবেলা করে মানুষ দলে দলে আসছে, দেখছে। আর এখানে আরো অনেক কিছু আছে ভেতরে দেখা যাচ্ছে। হুম, খুব সুন্দর হয়েছে।
কেমন কেমন লাগলো?
এখানকার পরিবেশটাও খুব সুন্দর।
সারা রাত ধরে সারা রাত ধরে কি ঠাকুর দেখবেন?
হ্যাঁ, সারা রাত ধরে। হ্যাঁ, সে তো অবশ্যই, সারা রাত ধরে ঠাকুর তো দেখবো।
ফুচকা টুচকা নিশ্চয়ই খাবেন।
সে তো।
আচ্ছা, দেখতেই পাচ্ছ একদম কিন্তু মানুষের ঢল নেমেছে এবং যারা যেসব দর্শনার্থী যারা দেখতে আসছে তাদের কিন্তু একদম মনোরঞ্জন যেটা বলে, তারা কিন্তু খুব, তারা কিন্তু দেখতে কিন্তু তাদের খুবই ভালো।
একদমই অনুপম, মন্ত্রমুগ্ধ এক পরিবেশ এবং সেই পরিবেশকেই একেবারে চেটেপুটে উপভোগ করছেন প্রত্যেকেই। আর এবার আমরা নজর রাখবো বসিরহাটের পর সরাসরি ডেবরায়। ডেবরার গোল্ডেন ক্লাবের পুজো। এবার এই পুজো বত্রিশ বছরে। দক্ষিণে বৃন্দাবন মন্দিরের আদলে মণ্ডপ। বারাণসীর পর এবার তাহলে আপনাদেরকে চলুন একবার বৃন্দাবন মন্দিরের মণ্ডপ আপনাদের দেখায়। দক্ষিণের বৃন্দাবন মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি করা হয়েছে। দিগ্বিজয় প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দিগ্বিজয়, সপ্তমীর শুভেচ্ছা জানাই তোমাকে। এবং বৃন্দাবন মন্দিরের আদলে যে মণ্ডপ তৈরি হয়েছে আমাদের দর্শকদের একটু দেখাবে।
বাংলা দেখছে সবাইকেই।
একদমই দেখো, তোমাকেও মহাসপ্তমীর শুভেচ্ছা এবং এই মুহূর্তে যারা news eighteen bangla দেখছে সবাইকেই মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে ডেবরার পাঁচগেড়ার যে গোল্ডেন ক্লাব, সেই মণ্ডপের সামনে রয়েছি। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি হয়েছে। বেশি সময় নষ্ট না করে মণ্ডপ দেখায় এবং ভিড় শুরু হয়েছে, সেই ছবিটাও তোমাকে দেখাই। তো দেখতেই পাচ্ছ বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি হয়েছে সেই মণ্ডপ। সন্ধে নামতেই প্রচুর মানুষের ভিড়। বৃষ্টি হয়েছিল হালকা, এখন কিন্তু নেই। আমি পুরো ছবিটা দেখাবো এবং ভেতরে প্রবেশ করছি। প্রতিমা দেখার জন্য মানুষজন এসে উপস্থিত হয়েছে, দেখো অনেকেই আছে এবং প্রতিমাও খুব সুন্দর হয়েছে সাবেকিয়ানায়। সেই ছবিটা একবার আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে প্রতিমার ছবিটা। এবং অনেকে এসেছে দর্শনার্থী, তাদের সঙ্গে একটু কথা বলবো কেমন লেগেছে তাদের এই পুজো মণ্ডপ। আচ্ছা, কেমন লেগেছে? কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
কোথা থেকে?
আমরা সামনে বড়াম থেকে এসেছি।
কতগুলো
আপাতত আটটা নটা মতো দেখা হয়েছে।
এখনো তো অনেক সময় আছে, কি প্ল্যান প্রোগ্রাম?
গান প্রোগ্রাম তো অনেক, এই তো সবেমাত্র আজ সপ্তমী এখনো।
এই তো সবেমাত্র শুরু হয়েছে, এখনো তো প্রোগ্রাম চলবে রাতভর। সেই স্পিরিট নিয়েই তো বাঙালি রাস্তায় নেমেছেন, মণ্ডপমুখী এখন তারা।